ভাই আমি এন থেকে মারছি, এন থেকে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আঠারো হাজার টাকা টিকিটে বিশাল বড় বড় মাছ শিকার হচ্ছে। শৌখিন মৎস্য শিকারী বেড়া এক দুই কাটা দিয়ে খেলছেন ডিম রুটি টুপে। খেলাটি চলছে গাজীপুর জেলা রাজেন্দ্রপুর পেপসি গেট সাহেববাড়ি রিসোর্টের সংলগ্নে বাই বাই মৎস্য কামার থেকে। আঠারো হাজার টাকা টিকিটে শিকারী ভাইয়েরা বিশাল বড় বড় মাছ শিকার করছেন। সম্মানিত ইউটিউবের দর্শক, ভিডিওটা দেখেন, ভালো লাগবে ইনশাল্লাহ।
সজীব ভাই, সজীব ভাই, সজীব ভাই, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, পেন মান। তিন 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 দেখেন।
হ্যাঁ, মাটি দেওয়া যায় না, কষ্ট করে না।
না রুই বডি এলে তো জ্বালাইবই।
দ্বিতীয় নম্বর হিট করবে।
বডি হতো ছোট হলে কি করবেন? বডি হলে ছোট আর বড় আছে।
চান্সই তো থাকে, মানুষ কোন সময় টানটা দিব। মুখেই চাকরি
আপনি কেসিং করেন, মুখে না কই সেটা পুঁতিটা পরে দেখেন।
হিজানা হিজানা চোদ্দ পনেরো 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 ষোলো সতেরো ষোলো সতেরো হিজানা হিজানা
সতেরো
চোদ্দ চোদ্দ চোদ্দ
চোদ্দ হিট দেন না, মাছ আছে কিন্তু ভাই, তেরোতে মাছ আছে মামু, তেরোতে মাছ আছে।
এই বসিটা কাটেন দিন, বসিটা কাটেন।
আরে দেন না।
হাই হাই এ কাকা, হাই হাই করছে না কি কাকা? আপনার বারবার বলতেছি পনেরো হিট।
মোবারক ভাই, মোবারক ভাই, মোবারক ভাই, মোবারক ভাই, দেন না, দেন না, দেন না। আরে নিতে দেবো কাম না আমি।
এবার কি হয়েছে? মাছ নেট করছে, পরে মাছটা গেছে গা। আরে নেট ছিড়া নিয়ে এসে ইয়ে নেট ক্যাসিং এ ঢুকাইয়ে সেই
দুটা কথা চাচ্ছি না, বুঝছ তাই কথা।
পিছে যান আপনি আরো, পিছে যান।
আঙ্গো মাছ নিয়ে বুকের মধ্যে বসে লেগে রয়েছে।
খুব সাবধানে দিও। রুই রুই রুই।
পিছে যান আরো, আরো যান পিছে।
আরে আমি ঘটিতে শিখবো নাকি আমরা? এত খেলতাছেন
বসি তো জানা, বসি তো এই যে মাথা এটা লোক ভালো না।
কি কইতাম না, খালি কোন পিছে যায়, পিছ কইতাম পিছে
পিছে গেলে মাছটা আইবো। আপনারা তো সেতু সেটা
হইছে, বাদ দেন, বাদ দেন, হইছে।
না, আমি না খারাপ কথা কইছি।
না না না,
বসি
কথার কোনো রসমস নাই মি আপনার।
আরে মাছ ছোড়ো। টিপাটা বাড়ি উঠছে, টিপা তেমন ঢুকবো না ভাই, একটু কষ্ট করে টিপাটা কি নামাইতে পারবেন লোকের ভিতরে? একটু নিচে টান দেন, নিচে টান দিলে পারবে ভাই।
নাম তো না ভাই, গেছে নাম তো না, এটা পারে গেছে। আপনি এমনি খেলেন।
ডাইনে ভাই, ডাইনে ভাই, সিটটা একটু
আপনি খেলেন না।
মোল্লা ভাই, তুমি কেসিংটা মাসার দাও, তুমি লাগ পাইতা না।
আমি নামি।
তুমি খারে তো মাছ মাছার দাও, কেসিংটা মাছার দাও মোল্লা ভাই, কেসিংটা মাছার দাও তাহলে।
বিশাল বড় কাতল মাছ দর্শক, মাছটি নেটিং করার জন্য প্রস্তুতি নিয়েছেন। দেখা যাক শেষ পর্যন্ত মাছটি নেটিং হয় কিনা, যেখানে বড় মাছ রয়েছে।
মাছ তো দুই সেকেন্ড এরপরে ফট করে
ভাই আপনি বসিটা পার করেন ভাই, বসিটা পার করেন, আপনার বসিটা পার করেন ভাই। আরে ভাই বসিটা পার করেন। আপনারটার মাছ লাগে গেছে। আমি তো বলছি আপনারটা মাছ আছে, আমি কইছি আমারটা ভাই। আপনি উঠে পড়েন, আপনি উঠে পড়েন ভাই, আপনি ওই সাইডে যান গা ভাই।
মারলাম
মাছার দাও, মাছার দাও, মাছার দাও।
আচ্ছা ভাই কি করব, একটা ভাই
আরে আমার মাছ এই যে
ভাই ভাই
আপনি এদিকে তাকান।
আপনি এটা দেখলাম মাছ।
আরে মাছ এক কাটার মাছ এটা
এক কাটা বসি রে ভাই। বুঝলাম না কিছু, পুরো গেল
এদিকে আসি দিয়ে
মারলাম এন থেকে হ্যাঁ গো মাছ মাছ নিয়ে দেখেন
বড় মাছ।
কইলাম যে মাছ এটা আছে রে ভাই, কইলাম তো।
তারাও দিও না।
এক কাটার মাছ রে ভাই, কইলাম ওয়ান দিয়ালা। ভাই আমগো এন থেকে মারছে, এন থেকে।
আল্লাহু আকবার।
বিশাল বড় দর্শক, বিশাল বড় কাতল মাছ।
ওরা লয়ে আয়ো।